ভারতের সঙ্গে হওয়া সব ধরনের অসম চুক্তি নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তবর্তী এলাকায় ভারতীয়রা অনেক সময় মাদক তৈরি করে, সেখানে তারা ফেন্সিডিল তৈরি করে আমাদের দেশে ঢুকিয়ে দেয়। তারা ফেন্সিডিলগুলো ওষুধ হিসেবে বানাচ্ছে বললেও আসলে এটা মাদক হিসেবেই বানানো হয়। তিনি আরও বলেন, বিএসএফ বা ভারতীয় নাগরিক কর্তৃক বাংলাদেশি নাগরিকদের ধরে নিয়ে যাওয়া বা আটক করা বন্ধ করতে আলোচনা করা হবে। বিএসএফ ও ভারতীয় নাগরিক কর্তৃক সীমান্ত লঙ্ঘন বা অবৈধ পারাপার অথবা অনুপ্রবেশ বন্ধে গুরুত্ব দেওয়া হবে। ভারত থেকে বাংলাদেশের ইয়াবা ও ফেন্সিডিল সহ বিভিন্ন প্রকার অবৈধ মাদকদ্রব্য, অস্ত্র ও গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্য চোরাচালান প্রতিরোধ করতে গুরুত্ব দেওয়া হবে। এছাড়াও আগরতলা থেকে আখাউড়ার দিকে বর্জ্য পানি প্রবাহিত হয়, এরকম চারটি খালের পানি শোধনাগারের স্থাপন করার বিশেষ বিষয়ে আলোচনা হবে। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ ভারত সীমান্তবর্তী নদীগুলো পানির সুষম বন্টন সুষম বন্টন, নদী থেকে পানি উত্তোলন, পানি চুক্তি বাস্তবায়ন এবং রহিমপুর খালের মুখ পুনরুন্মুক্তকরণ নিয়ে আলোচনা হবে। আগামী ফেব্রুয়ারি মাসব্যাপী আওয়ামী লীগের যে কর্মসূচি ঘোষণা করেছে তা নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সরকার খুনিদের মিছিল বরদাস্ত করবে না। ফেসবুকে পোস্টে শফিকুল আলম লেখেন, আগস্টের শুরুতে দায়িত্ব নেওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকার কোনো আইনসঙ্গত প্রতিবাদ বন্ধ বা নিষিদ্ধ করেনি। আমরা সমাবেশের স্বাধীনতা ও সংগঠনের স্বাধীনতার বিশ্বাস করি। আজকের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ ও আধা মাসে শুধুমাত্র ঢাকাতেই অন্তত একশো ছত্রিশটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে কিছু বিক্ষোভ ব্যাপক যানজট সৃষ্টি করেছে। তবুও অন্তর্বর্তীকালীন সরকার কখনো এসব প্রতিবাদের নিষেধাজ্ঞা দেয়নি। তিনি লেখেন, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের কি আমরা বিক্ষোভ অনুমতি দেব? জুলাই আগস্ট মাসের ভিডিও ফুটেজ স্পষ্টভাবে দেখায় যে আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যাকাণ্ডের অংশ নিয়েছিল। সেখানে কিশোর শিক্ষার্থী সহ ছোট শিশুদের হত্যা করা হয়। শেখ হাসিনা নেতৃত্বাধীন এই দলের জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড ও গণহত্যার তাণ্ডবের জন্য দায়ী। তিনি লেখেন, এছাড়া আরও শাসন আমলে তিন হাজার পাঁচশো জনের গুমের শিকার হয়েছে, তিন হাজার জন নির্বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। শাপলা চত্বরে গণহত্যা ও মাওলানা সাইদি রায়ের প্রতিবাদী জনতাকে দমন করা হয়েছে। পুলিশের ভূমিকা হয়ে উঠেছিল পুলিশ লীগ। ছয় মিলিয়ন বিরোধী কর্মীদের বিরুদ্ধে হত্যা, মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছে। দেশের প্রথম হিন্দু প্রধান বিচারপতিকে নির্মমভাবে প্রহার করা হয়, তাকে পদত্যাগ বাধ্য করা হয় এবং নির্বাসনে পাঠানো হয়। তিনি লেখেন, বিশ্বের কোনো দেশে খুনি ও দুর্নীতিবাজদের আবারও ক্ষমতায় ফেরার সুযোগ দেওয়া হয় না। কোনো দেশে বিচার ছাড়া পুনরুদ্ধার বা পুনর্গঠন অনুমতি দেয় না। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে প্রতিনিধিত্ব করে। যারা খুনিদের মিছিল বরদাস্ত করবে না, আওয়ামী লীগ যদি বেআইনি বিক্ষোভ করার চেষ্টা করে তাহলে তারা আইনের পূর্ণ শক্তির মুখোমুখি হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের অস্তিত্ব পায়নি দুর্নীতি দমন কমিশন দুদক। প্রতিষ্ঠানের ঠিকানায় অভিযান চালাতে গিয়ে তারা এর অস্তিত্ব পাননি। দুপুরের দিকে দুদকের পক্ষে প্রথমে জানানো হয়, তারা রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত সূচনা ফাউন্ডেশনের অভিযান চালাবেন। পরে দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম গণসংবাদ মাধ্যমকে বলেন, ঠিকানায় গিয়ে সূচনা ফাউন্ডেশনের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। হাসিনা কন্যা পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। গত রবিবার দুদকের পক্ষ থেকে বলা হয়, ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে মনোনয়নের সময় তিনি কানাডার নাগরিক ছিলেন। প্রার্থীর যোগ্যতার ক্ষেত্রে তার দেওয়া তথ্যাদি যথাযথ ছিল না। তার বিরুদ্ধে দুর্নীতির ও বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। দুদক আরও বলেন, সূচনা ফাউন্ডেশনের নামে প্রতিষ্ঠান খুলে সাইমা বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে উপকৌটন ও অর্থ আত্মসাৎ করেছেন। তিনি জাতীয় রাজস্ব বোর্ডের ওপর অবৈধ প্রভাব বিস্তার করে সূচনা ফাউন্ডেশনের নামে প্রাপ্য অর্থ করমুক্ত করিয়ে নেন। এর আগে গত চব্বিশে নভেম্বর সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাব স্থগিতের নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট।
আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া সব ধরনের অসম চুক্তি নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তবর্তী এলাকায় ভারতীয়রা অনেক সময় মাদক তৈরি করে, সেখানে তারা ফেন্সিডিল তৈরি করে আমাদের দেশে ঢুকিয়ে দেয়। তারা ফেন্সিডিলগুলো ওষুধ হিসেবে বানাচ্ছে বললেও আসলে এটা মাদক হিসেবেই বানানো হয়। তিনি আরও বলেন, বিএসএফ বা ভারতীয় নাগরিক কর্তৃক বাংলাদেশি নাগরিকদের ধরে নিয়ে যাওয়া বা আটক করা বন্ধ করতে আলোচনা করা হবে। বিএসএফ ও ভারতীয় নাগরিক কর্তৃক সীমান্ত লঙ্ঘন বা অবৈধ পারাপার অথবা অনুপ্রবেশ বন্ধে গুরুত্ব দেওয়া হবে। ভারত থেকে বাংলাদেশের ইয়াবা ও ফেন্সিডিল সহ বিভিন্ন প্রকার অবৈধ মাদকদ্রব্য, অস্ত্র ও গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্য চোরাচালান প্রতিরোধ করতে গুরুত্ব দেওয়া হবে। এছাড়াও আগরতলা থেকে আখাউড়ার দিকে বর্জ্য পানি প্রবাহিত হয়, এরকম চারটি খালের পানি শোধনাগার স্থাপন করার বিশেষ বিষয়ে আলোচনা হবে। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ ভারত সীমান্তবর্তী নদীগুলো পানির সুষম বন্টন সুষম বন্টন, নদী থেকে পানি উত্তোলন, পানি চুক্তি বাস্তবায়ন এবং রহিমপুর খালের মুখ পুনরুন্মুক্তকরণ নিয়ে আলোচনা হবে। ভারতের সঙ্গে যেসব বিষয়ে বাংলাদেশে বঞ্চিত হয়েছে সেসব বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিক। সীমান্ত হত্যা এই বৈঠকের মূল আলোচ্য বিষয় হবে বলেও জানান তিনি। আজ বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে এক কথা বলেন বিজিবি। তিনি বলেন, ভারতের সঙ্গে যেসব বিষয়গুলো নিয়ে আমরা মনে করি মনে করছি যে আমরা বঞ্চিত হয়েছি, সেসব বিষয়গুলো আমরা কোনো ছাড় দেব না। পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে, এই ডিপ্লোম্যাটিক চ্যানেলের সমাধান করা হবে, আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে সীমান্ত সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের নিয়ে আমরা বসব, সেখানে আমরা সুনির্দিষ্ট তথ্য পাবেন। বর্ডার কিলিং এই সম্মেলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা। মোট কথা, কোনো বিষয়ে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। বৈঠকে প্রধান উপদেষ্টা বিষয় সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে খোদাবক্স চৌধুরী ও বৈঠকে উপস্থিত ছিলেন। আগামী মাসে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি এবং ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন হবে। সঙ্গে হওয়া সব ধরনের অসম চুক্তি নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তবর্তী এলাকায় ভারতীয়রা অনেক সময় মাদক তৈরি করে, সেখানে তারা ফেন্সিডিল তৈরি করে আমাদের দেশে ঢুকিয়ে দেয়। তারা ফেন্সিডিলগুলো ওষুধ হিসেবে বানাচ্ছে বললেও আসলে এটা মাদক হিসেবেই বানানো হয়। তিনি আরও বলেন, বিএসএফ বা ভারতীয় নাগরিক কর্তৃক বাংলাদেশি নাগরিকদের ধরে নিয়ে যাওয়া বা আটক করা বন্ধ করতে আলোচনা করা হবে। বিএসএফ ও ভারতীয় নাগরিক কর্তৃক সীমান্ত লঙ্ঘন বা অবৈধ পারাপার অথবা অনুপ্রবেশ বন্ধে গুরুত্ব দেওয়া হবে। ভারত থেকে বাংলাদেশের ইয়াবা ও ফেন্সিডিল সহ বিভিন্ন প্রকার অবৈধ মাদকদ্রব্য, অস্ত্র ও গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্য চোরাচালান প্রতিরোধ করতে গুরুত্ব দেওয়া হবে। এছাড়াও আগরতলা থেকে আখাউড়ার দিকে বর্জ্য পানি প্রবাহিত হয়, এরকম চারটি খালের পানি শোধনাগারে স্থাপন করার বিশেষ বিষয়ে আলোচনা হবে। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ ভারত সীমান্তবর্তী নদীগুলো পানির সুষম বন্টন সুষম বন্টন, নদী থেকে পানি উত্তোলন, পানি চুক্তি বাস্তবায়ন এবং রহিমপুর খালের মুখ পুনরুন্মুক্তকরণ নিয়ে আলোচনা হবে।